অবশেষে ৫ ইসলামী ব্যাংকের টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে একটি বোর্ড মিটিং হয়েছে, অর্থাৎ চূড়ান্ত যে বোর্ড মিটিংটা হওয়ার কথা রয়েছে, আমরা কিন্তু বেশ কিছু ভিডিওগুলোতে আমরা বলেছি এই চলতি সপ্তাহে মূলত একটি বোর্ড মিটিং অনুষ্ঠিত হবে। এখানে মূলত আপনাদের টাকাগুলো কবে দেওয়া হবে, নতুন ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে কিনা, এছাড়া আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, কোন পদ্ধতিতে টাকাগুলো পাচ্ছেন, এই সকল বিষয়গুলি সহ এখানে আমরা টোটাল দেখেছি ১৭টি বিষয়গুলি বা নীতিমালা নিয়ে এইখানে এই বোর্ড মিটিংটি অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছেন আহসান এইচ মনসুর, তিনি রয়েছেন, সম্মিলিত ইসলামী ব্যাংকের যে চেয়ারম্যান রয়েছেন আইয়ুব খান, তিনি রয়েছেন, এমনকি সম্মিলিত ৫টি ব্যাংক যে রয়েছে সেই ব্যাংকের কর্মকর্তারা সহ বাংলাদেশের আরও নির্বাহী পরিচালক সহ অনেক কর্মকর্তারাই এই যে অনুষ্ঠিত বৈঠকিত ছিলেন। তো এই সকল বিষয়গুলি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সেই আপডেটে জানাবো। এখানে অনেক বেশ কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে বিষয়গুলি ৫ ইসলাম ব্যাংকের গ্রাহকদের জন্য অনেক বেশি ইনফরমেটিভ, সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দিয়ে দেখবেন, কোথাও স্কিপ করে বা টেনে টেনে দেখলে কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য। আমরা কিন্তু উল্লেখযোগ্য মাধ্যম থেকে সকল বিষয়গুলি স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব। এই ফাঁকে আপনাদেরকে আরেকটি বিষয় জেনে রাখবো, আপনাদের ৫ ইসলাম ব্যাংকের গ্রাহকদের যে আপডেটই আসুক না কেন, সেটা ভালো হোক কিংবা মন্দ হোক, সকল বিষয়গুলি কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে কাভার করে থাকি। এছাড়া ব্যাংক রিলেটেড সকল আপডেট বিষয়গুলি আমাদের এই চ্যানেল থেকে পাবেন। সেজন্য আমাদের চ্যানেলে যারা অলরেডি যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এমনকি তারা কিন্তু এই বিষয়গুলি প্রতিনিয়ত নোটিফিকেশনগুলো পাচ্ছেন। তো এছাড়া যারা মূলত নতুন দর্শক রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল বিষয়গুলি কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আপনারা পাচ্ছেন অবশ্যই। এছাড়া ভিডিওতে লাইক দিয়ে এমনকি ভিডিওটিকে শেয়ার করে রাখবেন। ভিডিওটিকে শেয়ার করলে আপনার একটি শেয়ার থেকে হতে পারে অনেক মানুষজন অনেকটা উপকৃত হতে পারে। ওকে, তো আমরা এখন উল্লেখযোগ্য সূত্র থেকে পুরো বিষয়টি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি। তো আমরা একদম নিউজ পেপারটি ওপেন করে নিলাম। তো আমরা অলরেডি এইখানে দেখতেই পাচ্ছি সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে যে গ্রাহকরা রয়েছে আমানতকারীদের টাকা ফেরত পেতে আরও বেশ কিছু সময় লাগবে। এছাড়া কিন্তু এই কারণে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর সেটা কিন্তু ডেট দিয়েছে, যে বিষয়গুলি স্টেপ বাই স্টেপ আমরা একটু পরেই কিন্তু দেখতে পাবো। এর আগে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে বিষয়গুলো কিন্তু আপনাদের জানতে হবে। ওকে, তো এখানে মূলত বুধবার দুপুরে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সাংবাদিকদের এই বিষয়টি জানান গভর্নর। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর আছে তিনি কিন্তু অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে একটি বৈঠক করেছেন। এর আগে সকালে বাংলাদেশ ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকের যেই পরিচালনা পর্ষদের প্রথম বৈঠকে এই পরিবেশে অনুষ্ঠিত হয়। সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এ বৈঠক পর্ষদের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। এছাড়া বাংলাদেশ ব্যাংক অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারাও বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে মোহাম্মদ আইয়ুব মিয়ার নেতৃত্বে নতুন ব্যাংকটির পরিচালকেরা অর্থ উপদেষ্টার সঙ্গে আলাদা বৈঠক করেন। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মোহাম্মদও উপস্থিত ছিলেন। তো এখনই আসি পুরো বিষয়টি এখন আমরা দেখেছি। অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে গভর্নর সাংবাদিকদের বলেন, আমানতকারীদের টাকা সরাসরি তাদের ব্যাংক হিসেবে চলে যাবে, এজন্য আপনাদের আর নতুন কোনো অ্যাকাউন্ট করতে হচ্ছে না। তো এখানে একটি বেশ কিছু নিউজ আমরা অলরেডি দেখেছিলাম যে এখানে করা হয়েছিল, অর্থাৎ সম্মিলিত ইসলামী ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছে তিনি কিন্তু বলেছিল যে নতুন অ্যাকাউন্ট করার বিষয়ে। তো এছাড়া কিন্তু নির্বাহী পরিচালকরাও কিন্তু করেছিল যে আসলে যে গ্রাহকদের আগের যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেটা তো তারা পাঠাতে পারে। তো এখন চূড়ান্ত হয়েছে যে আপনাদের নতুন অ্যাকাউন্ট আর খোলার প্রয়োজন নেই, আপনাদের যে আগের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানেই আপনাদের টাকাগুলো তুলতে পারবেন বা লেনদেনগুলি করতে পারছেন। তো কবে থেকে করতে পারছেন বা আপনাদের ব্যাংকগুলি থেকে কবে টাকা পাচ্ছেন, এখানে আনুমানিক তারা বলেছে এজন্য 7, 10 এমনকি 15 দিন সময় লাগতে পারে, অর্থাৎ 7 থেকে 15 দিন সময় লাগবে এই পুরো প্রক্রিয়াটা তার কাজগুলো সেরে ফেলতে বা কাজগুলো এখানে পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের 7 থেকে 15 দিন পরে গিয়ে আপনাদের টাকাগুলো দেওয়া হবে। এখানে কিন্তু এমনটাই আমরা এখানে দেখতে পেলাম। এই বিষয়টি কেন এখানে বলা হচ্ছে কারিগরি কাজ চলমান রয়েছে, অর্থাৎ ডেটা স্থানান্তর, অর্থাৎ আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের, অর্থাৎ যে ব্যাংকগুলোতে 5টা ইসলাম ব্যাংকের আপনাদের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টগুলি এখন সম্মিলিত ইসলাম ব্যাংকে পাঠানো হচ্ছে। অনেক ধরনের কাজ কিন্তু এখানে চলমান অবস্থা রয়েছে, যেমন ডেটা স্থানান্তর, ব্যাংকের ইনফরমেশন, যেন সঠিক গ্রাহকরা সঠিকভাবে তাদের অ্যাকাউন্টে যেন সেই টাকাগুলো পায়, সেজন্য মূলত এই কারিগরি যে কাজগুলো এখানে চলমান রয়েছে, যেটা এখনও শেষ হয় নাই, যার কারণে এখনও তারা টাকা দিতে পারছে না। তো এখানে কিন্তু সম্ভাব্য ডেট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে 7 থেকে 15 তারিখ। তো এখানে আরও বলেছেন গভর্নর আহসান এস মনসুর এই পুরো বিষয়টিকে আরও বলেন, ব্যাংকের হিসাব কিন্তু অলরেডি সম্মিলিত ইসলামী ব্যাংকের আন্ডারে 20,000 কোটি টাকা বাংলাদেশ ব্যাংকে পড়ে আছে। কেউ পাবেন আবার কেউ পাবেন না, আমরা এমন ঝামেলা চাই না, আমরা চাই ঝামেলা ছাড়াই যার যার হিসাবে টাকা চলে যাক। গভর্নরের কথা বলার সময় সম্মিলিত ইসলামী ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছে মোহাম্মদ আইয়ুব মিয়াও উপস্থিত ছিলেন। এ সময় সাংবাদিকেরা আইয়ুব মিয়ার কাছে নতুন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি নিয়োগের প্রসঙ্গ এই পুরো বিষয়ে কিন্তু অনেক জানতে চান। এই বিষয়ে আলাপ আলোচনার পরে এদিকে বাংলাদেশ ব্যাংকের যেই একটি বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত হয়েছে, বৈঠকে সম্মিলিত ইসলাম ব্যাংকের সার্বিক কার্যক্রম, অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া ব্যাংকের বর্তমান আর্থিক অবস্থা, পরিচালনা কাঠামো, ঝুঁকি ব্যবস্থাপনা ও গ্রাহক সেবা উন্নয়নের বিষয়গুলি আলোচনায় গুরুত্ব পেয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নের উপর জোর দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে এই পুরো বিষয়টি আরও জানানো হয়, পরিচালনা পর্ষদের সদস্যরা ব্যাংকের সুশাসন, জোরদার স্বচ্ছতা বৃদ্ধি এবং ইসলাম ব্যাংকিং নীতিমালার আলোকে কার্যক্রম এগিয়ে নেওয়ার পরামর্শ দেন। জাতীয় স্বার্থে ব্যাংকটির কার্যক্রম আরও শক্তিশালী করার অঙ্গীকারও করেন তারা। এখানে মূলত সবার যে নোটিশ, এখানে 17টি আলোচ্য বিষয়ে ছিল বলে এখানে তারা জানিয়েছে। তো 17টি বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, যেমন আপনাদের যে ব্যাংকের টাকাগুলো কবে দেওয়া হবে, কোন কোন ব্যাংকের কিভাবে আসলে আপনার পরিচালনা হবে, এমনকি নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা হবে কিনা, কোন পদ্ধতিতে অর্থাৎ নতুন যে স্কিমটা করা হয়েছে, এখানে 17টি বিষয় নিয়ে মূলত এখানে আলাপ আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, ব্যাংকের পরিচালকদের সম্মানের পরিমাণ নির্ধারণ, অর্থাৎ ব্যাংকের যে কর্মকর্তা রয়েছে তাদের সম্মানের যে পরিমাণটা সেটা পরবর্তীতে পুরো বিষয় নিয়ে আলোচনা করছে। এছাড়া অন্যান্য ব্যাংকের মতো এ ব্যাংকের আর্থিক বছর হবে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। তো এই ব্যাংকের সম্মিলিত ইসলামী ব্যাংকের যে কার্যক্রমের যে পরিচালনা সেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, এটা অর্থ বছর ধরা হয়েছে। উদ্বোধনের তারিখ, সিলমোহর, লোগো নির্ধারণ করা হবে পর্ষদের আরও দুই একটি বৈঠকের পর। এছাড়াও পরিচালকদের সম্মানে আপাতত বকেয়া থাকবে, অর্থাৎ এখানে আরও দুই একটি বৈঠক হবে, যে বিষয়গুলি কিন্তু আপনারা আরও অনেক বিষয়গুলি আপডেট জানতে পারলাম কীভাবে এই সম্মিলিত ইসলামী ব্যাংকটি পরিচালিত হচ্ছে এই বিষয়টি। তো এখানে আমরা যে বিষয়টি দেখতে পেলাম, 7 থেকে 15 দিন সময় লাগবে কারিগরি যে কাজগুলো চলমান অবস্থা রয়েছে সেই বিষয়গুলি কমপ্লিট হতে। যখনই এই পুরো বিষয় গুছিয়ে ফেলবে তখন আপনারা ব্যাংকগুলিতে টাকা তুলতে পারবেন, এরকম একটা ডেট কিন্তু এখানে শুনতে পারেন। তো সময়টুকু দেখা যাচ্ছে এই মাসটা কিন্তু চলে যাবে, অর্থাৎ ডিসেম্বর মাসে শেষ হয়ে যাবে। তো জানুয়ারির দিকে গিয়ে আপনারা টাকা পেলে পেতে পারেন। তো এখন আমরা গুরুত্বপূর্ণ বেশ কতগুলো এখানে তথ্য শেয়ার করব, যে বিষয়গুলি অ্যাজ এ গ্রাহক হিসাবে অবশ্যই বিষয়গুলি মাথায় রাখা দরকার। দেখুন, এভাবে কিন্তু কয়েকটা মাস ধরেই কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর রয়েছে বা বিভিন্ন ব্যাংকের কর্মকর্তা রয়েছে, এই বিষয়গুলো কিন্তু পুরোপুরিভাবে ডিরেক্টলি তারা একটা নির্ধারিত যে ডেট দেওয়ার কথা বা কবে টাকা দেওয়া হবে, এই বিষয়গুলি কিন্তু তারা কিন্তু ডেট শুধু পার করা যাচ্ছে, কিন্তু কোনো রকম টাকা পয়সা কিন্তু গ্রাহকদেরকে দেওয়া হচ্ছে না। তো এইভাবে আসলে আপনাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছে, আর আপনারাও কিন্তু এভাবে নিচ্ছেন। এই জন্যই মূলত তারা আরও এই বিষয়টি সুবিধা করতে পারছে। তো এইভাবে যদি চলতে থাকে বেশ কিছুদিন পরে নির্বাচন হবে, তো নির্বাচনের কারণে দেখা যাচ্ছে আরও অনেক দিন পর্যন্ত এই পুরো বিষয়টির কাজ কিন্তু চলমান অবস্থা নাও থাকতে পারে। তো এই ক্ষেত্রে যদি আবার নতুন সরকার এসে পড়ে, সেক্ষেত্রে আপনাদের যে টাকাগুলো সেটা কিন্তু আরও লেন্দি প্রসেসের মধ্যে যাবে, এমনকি আরও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। তো এই ক্ষেত্রে এখন আপনাদের করণীয় কী সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা আন্দোলনই করবেন নাকি আসলে আপনারা এই যে ডেট মোতাবেক যেটা দেওয়া হয়েছে বাংলাদেশ গভর্নরের পক্ষ থেকে সেটার জন্য অপেক্ষা করবেন কিনা, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কি? যদি আপনারা 5 ইসলামী ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনাদের যে টাকাগুলোর প্রয়োজনীয়তার সাপেক্ষে এখন আপনাদের ইমিডিয়েটলি কি করা উচিত, আপনারা আমাদের আগের ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটা স্টেপ নেওয়ার একটা প্রয়োজন কিন্তু এখানে আমরা দেখিয়েছিলাম। তো এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন। আর প্রতিনিয়ত সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ার থেকে অনেকে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।